Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো, একদম সকাল সকালও বলবো না, এটা মোটামুটি কাজটা সেরে সোজা চলে এসেছি আমি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে কী করছিলাম তোমরা তো দেখলে। এটা হচ্ছে শাশুড়ি মায়ের শ্রাদ্ধ শান্তি চলে যাওয়া, মৎস্যমুখী চলে যাওয়ার পর যে ঠাকুর ঘরটা পরিষ্কার করে আবার দৈনন্দিন জীবনযাত্রায় ফিরে আসা। তো সেই ঠাকুর ঘরটাই পরিষ্কার করছিলাম স্নান ধান করে, আর ঠাকুরের যাবতীয় যা জিনিসপত্র আছে সেগুলো ধুচ্ছিলাম, কেননা অসহজ গায়ে ওগুলো ধুইনি। গোপালের গদি টদি জামা কাপড় যা যা ছিল। আর গোপাল তো এক জায়গায় রেখেছি গোপালকে, আমারই এক পরিচিত, বলতে পারবে একদমই কাছের লোক, নিজের মতো। তো শাশুড়ি মা যেদিন খবর আসলো সন্ধ্যাবেলা মারা গেছেন, সেই দিনই ওকে কল করেছি। আমার থেকে অনেক জুনিয়র, কিন্তু আমার সাথে মানে খুব ভালো সম্পর্ক, সুখে দুঃখে আমার সাথে থাকে। তো তার কাছে গোপালকে রেখেছিলাম নয় সরি। তো আমার গোপাল, মেজো জায়ের গোপাল আর ছোটো জায়ের গোপাল, আর আমার দুটো গোপাল, টোটাল চারটে গোপাল তার কাছে ছিল। আর মেজো জা আর ছোটো জায়ের গোপালটা কাজ চলে যাওয়ার পর নিয়ে আসা হয়েছে, আমি এক মাস হলে আনবো। তো যাই হোক চলো, ওদিকে তো গোপালের জামা টামা কেচে দেওয়া হয়েছে। এটা মানে মোটামুটি বাজে কটা বলো তো, 2:30 3টে, অনেকটা রোদও চলে গেছে। তো চলো এবার গাছগুলোতে জল দিয়ে দিই। দুদিন মানে শাশুড়ির কাজে মৎস্যমুখীতে গাছগুলোতে একদম জল দেওয়া হয়নি। তো যাই হোক, জল টল দিয়ে সোজা চলে আসলাম নিচে। নিচে এসে একটু ওআরএসের জল খেলাম, প্রচণ্ড শরীরটা উইক লাগছিল। এই ওয়ালেটটা খেলে না শরীরে এনার্জিও পাওয়া যায়, আর পেটটাও ভালো ছিল না। দাদাভাইকে দিলাম, আমিও এক গ্লাস খেলাম। তো যাই হোক, কাজের পরে সবারই একটু পেটটা নড়বড় হয়ে যায়, যেহেতু এতদিন একটা হালকা জিনিস খাওয়া হচ্ছিল, মানে পেটে সাবু টাবু ফল টল, তাই হঠাৎ করে যদি, এটা সবাই জানে, কোনো অন্য খাবার যায়, একটু পেটটা নড়বড়ই হয়। তো যাই হোক, এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলা। তো তোমরা তো দেখলে আমি উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর সামনে যে নোংরা ছিল না, এই যে সুপারি গাছের গোড়ায় প্রচুর নোংরা বস্তা ছিল, মাটির বস্তা টস্তা, সেটা শাশুড়ি মা মারা যাওয়ার আগে আমি লোক ধরে পরিষ্কার করে দিয়েছিলাম। প্রায় দিনই ভাবি করব করব, কিন্তু লোকটা আর আসছিল না। তো ফাইনালি শাশুড়ি মা মারা যাওয়ার 2-3 দিন আগে উনি এসে পরিষ্কার করে দিয়ে গেছে, ওই জন্য সামনেটা খুব সুন্দর লাগছিল। তো ওইদিকে ঘর দুয়ার জল টল দিয়ে, একদম গেটে জল টল দিয়ে ঝাড় টাড় দিয়ে কলের ধার পরিষ্কার করে দিয়েছি। পরিষ্কার টরিষ্কার করে, এটা আমার নিত্য দৈনন্দিনের কাজ, রোজ দিন হয়তো শেয়ার করা হয় না তোমাদের সাথে। তো যাই হোক চলো, এবার কাছাকাছি করে সোজা চলে এসেছি ছাদে। এগুলো তো মেলতেই হবে, কেননা সকাল সকাল মেলে দিলে না তাড়াতাড়ি শুকিয়ে যায়। অল্প জিনিস হলে নিচের দড়িতেই মেলি, আর যদি অনেকটা বেশি দড়ি মানে জিনিসপত্র হয় তাহলে কি করি বলো তো, ছাদে চলে আসি, কেননা চট করে 1-1.5 ঘন্টার মধ্যে শুকিয়ে যায়, আর এত জিনিস না নিচে ধরেও না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি মেলার কাজ শেষ হয়ে গেছে। এবার চিমটিগুলো লাগিয়ে দিই, কেননা হাওয়া হলে না এদিক ওদিক জিনিস ছড়িয়ে ছিটিয়ে যায়। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো আর ব্লগটা দেখো। তোমরা অনেকে আমার ব্লগে আসছো না, আমি কিন্তু তোমাদের ব্লগ দেখা চালু করে দিয়েছি। কোনো কোনো বন্ধুদের আমি দুটো তিনটে করে ব্লগ দেখছি একবারে, আর কারোরটা একটা করে দেখছি। আমি সময় পেলে আর একটা করে দুটো করে দেখে দিচ্ছি, কিন্তু তোমরা এখনও সবাই কন্টিনিউ করছো না। আমি কিন্তু এখন ডেলি ব্লগ দিতে পারছি না আগের মতো, একদিন দুদিন পর পর দিই। তো শরীরটাও ভালো যাচ্ছে না আর মন মেজাজও ভালো নেই, মানে শরীরে যদি এনার্জি না পাই কোথা থেকে কাজ করব বলো? তো ওই জন্য রেগুলার ব্লগ তো আমি অনেক দিন দেওয়া ছেড়ে দিয়েছি, একদিন দুদিন পর পরই দিই। তো যাই হোক, ছাদের থেকে নেমে এসে এই যে জামা কাপড়গুলো প্রত্যেক দিন মানে দুপুরে ছাদে থেকে নিয়ে এসে নিচে রাখি, আর সকালবেলা বাসি কাজের সাথে ভাবি আসার আগে এগুলো গুছিয়ে নিই। ডাইনিংটা যদি ফাঁকা না করি তো মুছতে গেলে নেতাগুলো লাগবে, আবার আমি যদি না গোছাই সেগুলো আবার দলা করে হয়তো খাটের ওপরে নয় সিঁড়ির ওপরে রাখতে হবে, দেখতেও বাজে লাগে আর পরে আর ভালোও লাগে না ওগুলো গোছাতে। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো আর আমাকে একটু সময় দিও, আমার ব্লগগুলো দেখো। যাদের যাদের ঘরে আমি যাচ্ছি তোমরাও এসে একটু আমাকে হেল্প করো। তো সব কাজ সেরে টেরে চলে এসেছি ব্রাশ করতে। তো এই যে সকালবেলা জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রোজ দিন ব্রাশ করি, আর বাইরের যে শান্ত পরিবেশটা আমার খুব ভালো লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করি আর জানলা দিয়ে দেখি। তো যাই হোক, ব্রাশ টাশ করে একদম চোখ মুখ ধুয়ে এবার ফ্রেশ হয়ে নেব। এই যে হাতে নাইটিটা নিলাম, প্রত্যেক দিনের কাজ আমার, বাসি নাইটি না ছাড়লে না কেমন একটা গা ঘিন ঘিন করে। তো যাই হোক, বাসি কাজের সঙ্গে বাসি নাইটিটাও ছেড়ে এখন চলে যাব সোজা রান্নাঘরে। রান্নাঘরে দাদাভাই সকাল সকাল বেরোয়, যেহেতু প্রচণ্ড রোদের তাপ, তো ওই জন্য সকাল সকাল বেরোয়। একটু ফেনা ভাত বাটার দিয়ে দিয়ে দিলাম দাদাভাইকে। আর এখানে দেখো অনেক দিন পর একটা জ্যান্ত মাছ নিয়েছি, কাতলা মাছ আর বাটা মাছ। তো একসঙ্গে নিয়ে নিয়েছি, কেননা এই ভাইটা রোজ দিন আসে না, রোজ দিন এইরকম মাছ থাকে না। আমার জ্যান্ত কাতলা মাছের ঝোল, বাটা মাছের ঝোল, বাটা মাছ ভাজা ভীষণ ভালো লাগে। আর এই দেখো অনেক দিন পর আসলো, ওনার আগমন হয়েছে অনেক দিন পর। তো চলো মাছটা কেটে কুটে নিই। জ্যান্ত মাছ মানে কাটতে না আমার ভীষণ ভালো লাগে।